আচ্ছা, কত নম্বর ক্লাস হবে আপনার আজকে?
তিন
3 নম্বর ক্লাস। 2 নম্বর ক্লাসে কি কি শেখানো ছিল?
ওই যে মানে ফিঙ্গার
ফিঙ্গার বসানোটা না? আচ্ছা, ইংরেজিটাই কয়েকদিন কন্টিনিউ লেখেন, ঠিক আছে? তারপরে ইংরেজিটা কন্ট্রোলে চলে আসলো, বাংলাটা শুরু করবো, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা দেখব যে আমাদের Office অ্যাপ্লিকেশনের যেই মেনু বারগুলোর মধ্যে থেকে আমাদের যে অপশানগুলো আছে, এই অপশানগুলো সম্পর্কে আজকে আমরা দেখব, ঠিক আছে? আচ্ছা, প্রথমত আমরা কি উপরের যে অপশানগুলো আছে, এটার কাজ আমরা কি দেখেছিলাম? এটার নাম কি বলেছিলাম? এই যে ছোট্ট একটা আইকন না, এই যে এটার নাম বলা হচ্ছে যে সেভ। আমরা যে ফাইলটাকে সেভ অ্যাজ করার পর যে সেভ করতেছি, আপনি যে সেভ করতেছেন এই যে এখানে ক্লিক দিয়ে, এই সেভটাই হচ্ছে যায় এই যে এটার উপরে ক্লিক দিলে আপনার ডিজাইন মানে এখানে যা যা করা থাকবে সেই ডকুমেন্টগুলো সেভ হয়ে যাবে। জাস্ট এটার উপরে ক্লিক দিলেই সেভ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তার পাশে দেখেন এখানে আনডু এবং রিডু নামে একটা অপশন আছে, ঠিক আছে? সাপোজ ধরেন আমি এখান থেকে the quick brown fox jumps over the lazy dog, আচ্ছা the quick brown fox jumps over the lazy dog, ঠিক আছে? এখন এই লেখাটা আমি মনে করেন যে আমি কপি করব, কি করব? কপি করব। তাহলে এই পুরো লেখাটাকে একটু আমি বড় করি, আগে পুরো লেখাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যদি আমি হোমে প্রেস করি, হোম থেকে আমাদের এই যে যে অপশনটা আছে ফন্ট সাইজ, দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ? এই ফন্ট সাইজে ক্লিক করলে আমরা এখান থেকে কি ফন্টের আকার বড় ছোট করতে পারতেছি, ঠিক আছে? এখন বড় করার পর আমি এটাকে কি করব? কপি করব। দেন আমি এটাকে কপি করার জন্য আমি যদি সিলেক্ট করার পর দেখেন এখানে কপি নামে একটা অপশন অটোমেটিকলি চলে আসছে, অথবা এটার উপরে ডান বাটন ক্লিক করলে কপি লেখাটা চলে আসছে। এখন কপি করার পর এই যে কার্সর যেটা লাফাচ্ছে, আমি ইন্টার প্রেস করলে নিচের দিকে আসলো। এখন আমি কন্ট্রোল ভি অথবা এখানে ডান বাটন ক্লিক করে আমি যদি এখানে পেস্ট করি, কোথায় আমাদের পেস্ট? আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি, কন্ট্রোল ভি যদি দেই তাহলে পেস্ট হয়ে গেল। কি হয়ে গেল? পেস্ট।
আচ্ছা, আমরা কি করলাম, কপি করলাম। আর আমরা পেস্ট করার জন্য দেখেন এই যে কার্সরটা লাফাচ্ছে, এই যে এখানে পেস্ট, ঠিক আছে, পেস্ট করলাম। তাহলে এখানে দেখেন পেস্ট হয়ে গেল। আবারও পেস্টে ক্লিক দিলাম, পেস্ট হয়ে গেল, তাই না? বিষয়টা হচ্ছে যে আমি একটা লেখা হাজারবার আমি পেস্ট করতে পারবো, তাই না? এখন আমার যা বোঝানোর অপশনটা ছিল রিডু আর আনডু। আমি এখানে যদি প্রেস করি তাহলে দেখেন যে পেস্টটা হয়েছে এটা কিন্তু আবার কেটে যাচ্ছে, তার মানে কি আগের অবস্থানে ফিরে যাচ্ছি, ঠিক আছে। আবার যদি আমি এখান থেকে রিডু করি তাহলে দেখেন আবারটা চলে আসবে, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে কপির শর্টকাট ফর্ম হচ্ছে, সম্পূর্ণটা সিলেক্ট করলাম, কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে সি, কন্ট্রোল সি দিলে কপি হলো। এখন শর্টকাট ফর্ম হচ্ছে কন্ট্রোল চেপে ধরে ভি, কন্ট্রোল চেপে ধরে ভি, এটা হচ্ছে শর্টকাট ফর্ম। আগের অবস্থানে নয়, আমি পেস্ট করেছি, এটা কপি করার পর কি করেছি, পেস্ট। এখন মনে করেন আমার একটা ওয়েবসাইট থেকে লেখা প্রয়োজন, আমি এখানে লিখলাম যে লরেম ইপসাম। এখন মনে করেন যে আমাকে কিছু ক্লায়েন্ট এই লেখাগুলো দিয়েছে, বা সে যেভাবে হোক আমাকে লেখা দিয়েছে, আমি এই লেখাগুলো কি করলাম, এখান থেকে এই পুরো প্যারাগ্রাফটাকে আমি কপি করব। মনে করেন পুরো প্যারাগ্রাফটা আমি কপি করলাম, কপি, জাস্ট এখানে এসে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তাহলে দেখেন লেখাগুলো পেস্ট হয়েছে। তাহলে আমাকে কি লিখতে হলো? তাহলে কপি পেস্ট, ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, এবং এখান থেকে সেভের বিষয় এখানে ক্লিক করলে সেভ হয়ে গেল, ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, রিডু আনডু বুঝতে পারছেন? এখান থেকে পেস্টের বিষয় বুঝতে পারছেন? আচ্ছা, এখন এখানে যে আমাদের যে অপশনটা আছে যে ফন্ট বড় ছোট করা, এটা তো আমরা দেখলাম যে এই ফন্টটাকে আমরা যদি সিলেক্ট করি, করার পর যদি আমি ফন্টের আকার যদি বৃদ্ধি করি তাহলে ফন্টটা কি হয়ে যাচ্ছে, আমার বড় হয়ে যাচ্ছে, ছোট অথবা বড়। এখন এই যে পেজটাকে ছোট বড় করতে হলে দেখেন হ্যাঁ, আপনার এই যে দেখেন নিচের দিকে দেখবেন এরকম বার আছে, এই বারটা আপনি ছোট বড় করলে ছোট বড় হয়ে যাবে, অথবা এই কন্ট্রোল চেপে ধরে রোলার দিয়ে আপনি উপর নিচ করলে বড় ছোট হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ফন্টের আকার বড় করতে পারলাম, ঠিক আছে। এখন ফন্টকেই পরিবর্তন করব, কি করব? ফন্টকেই পরিবর্তন করব।
এখন দেখেন যে এই যে where does it come from, এই লেখাটাকে আমি সিলেক্ট করলাম। করার পর দেখেন যে আমাদের এই ফন্ট প্যানেল থেকে এই ফন্টে ক্লিক করলে আমাদের এখানে অনেক ধরনের ফন্টের স্টাইল আমরা দেখতে পাচ্ছি, তাই না? দেখেন এখানে নিয়ে যাচ্ছে আর ফন্টের আকার পরিবর্তন হয়ে যাচ্ছে না এখানে। আচ্ছা, মনে করেন এখান থেকে আমার এখন মনে করেন যে আমার একটা ভালো একটা ফন্ট আমার পছন্দ, কোথায় আমি একটু নিচের দিকে আসি, মনে করেন আমি এই ফন্টটা নিলাম, ঠিক আছে, আমি এখানে ক্লিক দিলাম। হ্যাঁ দেখেন এটা সুন্দর করে দেখেন এই ফন্টটা পরিবর্তন হয়ে গেছে। এখন নিচের ফন্টগুলো যদি আমি পরিবর্তন করতে চাই তাহলে আবারও এখান থেকে এসে আমি সাপোজ ধরলাম যে আমি কি ধরনের ফন্ট দিব, এইরকম ফন্ট দিব বা এরকম চিকন ফন্ট দিব, তাহলে দেখেন সেরকম চিকন ফন্টে পরিবর্তন হয়ে গেল। এখন একটা জিনিস বোঝেন যে ফন্টগুলোকে কিন্তু আপনি সিলেক্ট ছাড়া কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। এখন আপনি হাজারবার এখানে ফন্ট পরিবর্তন করেন, ফন্ট কোনো পরিবর্তন হবে না। কারণটা কি? আমার কিন্তু সিলেক্ট করা নাই। কি করা নাই? সিলেক্ট করা নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু ফন্টের বিষয়টা দেখলাম, ছোট বড় পরিবর্তন। এখন হচ্ছে যে অনেক ক্ষেত্রে এই ফন্টগুলোকে সাপোজ ধরেন আমার এটাকে একটা চিকন ফন্টে নেই, মনে করেন এই ফন্টে নিলাম আমি। এখন where does it come from এই লেখাটাকে আমি মোটা করব। কি করব? মোটা করব। তাহলে এই পুরো লেখাটাকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে আমাদের বিতে প্রেস করলে বোল্ড, বিতে বির অর্থ কি এখানে? বোল্ড, বোল্ড মানে মোটা। বোল্ডে প্রেস করলাম, তাহলে দেখেন লেখাটা বোল্ড হয়ে গেল। এখন এই লেখাটাকে আরেকটু স্টাইল করতে হলে মনে করেন ইতালিক করবেন। ইতালিক হচ্ছে বাঁকা বাঁকা লেখা। কি? বাঁকা লেখা। এখন পাশের আই মানে ইতালিক, আই মানে কি? জাস্ট একটা ক্লিক দিলাম, তাহলে দেখেন লেখাটা বাঁকা হয়ে গেছে, একটু স্টাইলিশ হয়ে গেছে, ঠিক আছে। এখন মনে করেন যে এটার নিচে একটা আন্ডারলাইন দিবেন, টান, তাহলে এটাকে সিলেক্ট করেন, করার পর এখান থেকে দেখেন আন্ডারলাইনে ক্লিক করেন, তাহলে দেখেন নিচের দিকে একটা আন্ডারলাইন চলে আসছে। তাহলে আমরা দেখলাম কি বোল্ড, ইতালিক, আন্ডারলাইন। বোঝা যাচ্ছে জিনিসটা? এতটুকুই আজকে করালাম, এবং এগুলোকে অবশ্যই সেভ করবেন, আর যা যা বলছি সুন্দর করে খাতায় লিখবেন এবং কোনটার কাজ কি সেটা লিখবেন, ঠিক আছে? তাহলে যদি মনে করেন এখন আপনি 11টা বাজে, এখন যদি মনে করেন যে লিখবো আরো, লিখতে পারেন, আর যদি মনে করেন হ্যাঁ তাহলে লিখেন।